না না না, শোনেন শোনেন, আপনি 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 রিয়েক্ট, আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি
ভাইয়া সরি, আমি আসলে আমি রিয়েলি সরি ভাইয়া, আমি এটা কন্টিনিউ করবো না। না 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 ভাইয়া, আমি রিয়েলি সরি। আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু জেনে আপনার কাছে আসছি, বাট আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না ভাই, আমি রিয়েলি সরি, সরি ভাইয়া।
আপনি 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 খুলেন না এখনই, আপনি খুলেন না, আপনি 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 উঠেন না, আপনি বসেন।
না না ভাইয়া, আমি এই কথা কন্টিনিউ করবো।
হ্যাঁ, আমরা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আমাদের যে এই দুইজন যে পার্সন, যে দম্পতি, যে যাদেরকে নিয়ে এতটা সমস্যা, এতটা আলোচনা হচ্ছে, তাদের পরিবারে আসলে কি হয়েছিল এর বিস্তারিত কিছু পয়েন্ট আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। সংসার করলে সংসারের মধ্যে কিছু সমস্যা থাকবেই, তাই বলে ডিভোর্সে চলে যাবে, এরকম ছাড়াছাড়ি হবে, এটা মেনে নেওয়া যায় না। আর আমাদের সমাজের মধ্যে এগুলো অ্যাভেলেবেল হয়ে আসতেছে। সমাজেরটা পরে দেখা যাক, এখন এদের দুইজনের মধ্যে এদের পরিচয়টা কেমনে হয়েছে, তাদের এদের দেখা সাক্ষাৎ কিভাবে, এদের বিবাহ কেমনে হয়েছে, এটা তো সবাই আপনারা জানেন। তারপরও এদের এই সমস্যাটা নিয়ে যে একটা বড় একটা ইস্যু তৈরি হয়েছে, ওই ইস্যুটার মধ্যে সমস্যাটা আসলে কার, কে আসল অপরাধী, কে দোষী, সেটা নিয়ে আমি আমার এই ভিডিওতে কিছু পয়েন্ট আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, যে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি কিছুটা পয়েন্ট মানে তাদের ভিডিও সহকারে যে অপরাধটা কার, আসলে আসল অপরাধীটা কে, তাই সেটার কিছুটা হলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
যেই বিয়েটা নিয়ে আপনার অনেক বেশি আলোচনা হচ্ছে সেটা আপনার সেকেন্ড বিয়ে, রাইট?
সেকেন্ড বিয়ে এটা করেছি হচ্ছে 2022-এর 25 নভেম্বর।
তো এখানে মেয়েটি কি বলছে দেখুন, যে মেয়েটি বলছে নাকি সেটা তার সেকেন্ড বিয়ে, যে সে তার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে সে মাত্র দুইটা বিয়ে করছে। তো এটা নিয়ে তার স্বামী কি বলে, যে স্বামীর কথাতে বোঝা যাচ্ছে যে তার আরো কয়েকটা বিয়ে হয়েছে, তো স্বামী সেটা প্রমাণ সহ নিয়ে আসছে। তো দেখুন আপনারা সেটা
পাসপোর্টটা কিসের বলেন তো?
এই পাসপোর্টটা ওর প্রথম হাজব্যান্ডের সাথে ওর পাসপোর্টটা এটা।
যেই হাজব্যান্ড, এই প্রথম হাজব্যান্ডই কি ওনার বেবির বাবা না?
না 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 না, এটা বেবির বাবা না,
ওকে, উনি তাহলে আপনার কথা অনুযায়ী উনি ওনার কয় নাম্বার হাজব্যান্ড ছিলেন?
ওটা সেকেন্ড মনে হয়।
সেকেন্ড, আপনি থার্ড।
আমি থার্ড, বা ওকে দুইবার ডিভোর্স দিলাম, ফোর্থ। বা এর মাঝখানে যদি আরো কেউ আসে, কয়েকজন তো যোগাযোগ করছে, ওরা যদি বের হয় তাহলে 5 6 হবে।
ওকে, এই যে
আমি আপনি আমার হাজব্যান্ডের সাথে আমি যতই ঘুরি না কেন, আমার ফ্রেন্ডদের সাথে যে আমি একটা টাইম স্পেন্ড করবো বা আমি ফ্রেন্ডদের সাথে যে একটা হাসি দিব, ফ্রেন্ডদের সাথে যে একটা জোকস শেয়ার করবো, সেটা তো আমি আপনার হাজব্যান্ডের সাথে তো কখনোই করতে পারবো না। তার একটা কথা হয়ে গেল যে না, ফ্রেন্ডদের সাথে দেখা করা যাবে না, তোমার যদি মন চায়, খুব বেশি মন চায় তুমি তাদেরকে বাসায় ডাকবা, বাট বাইরে যেতে পারবা না। তখন
আপু কি বলতেছে যে বন্ধু বান্ধবের সাথে নাকি যে একটা কথা শেয়ার করা যায় সেটা নাকি স্বামীর সাথে করা যায় না। আর এখানে ভাই এটা কি আপু এখানে কি বলছে যে সে বাইরে যেতেছে, তো ভাই নাকি তারা বলছে যে বাইরে যেতে হবে না, বন্ধু বান্ধবের সাথে এত বেশি কেন দেখা করতে হইতেছে, তোমার যদি বেশি দেখা করতে হয় তাহলে তুমি তাদেরকে ঘরে নিয়ে আসো। এখানে রঙের কি বলছে, এখানে তো কথাটা সঠিকই বলছে
করতে যাব একদিনের বেশি দুই দিন কেন শপিং? তা একটা সময় যখন বললাম যে আপনি তো জানেন আমি শপিং করতে পছন্দ করি, কেনাকাটা করতে পছন্দ করি, সে বলতেছে যে তোমার তো অলরেডি কেনাকাটা আছে, বা আমার সব থেকে তুমি এটা আনছো সেটা আনছো, জাস্ট ইউজুয়ালি বলতেছি, তারপরে কেন তুমি শপিং করতে যাবা?
নাকি যে তাকে নাকি শপিং করতে দেওয়া হইতেছে না, একদিনের বেশি দুই দিন কেন শপিং করবে।
আমার কথা হচ্ছে যে গিয়ে তার কতগুলো শপিং লাগে, মানে ডেলি তার কথা দেখে বোঝা যাচ্ছে যে তার ডেলি ডেলি শপিং করতে হবে। এত শপিং কিসের, মানে এত শপিং কি শপিং করে এত, হ্যাঁ মানে এতটা কিসের স্বাদ থাকে যে এটার জন্য তো প্রাইভেসি, মানে সে শপিং করতে যায় নাকি কার সাথে দেখা করতে যায় সেটা নিয়ে তার স্বামী কি বলে সেটা দেখুন।
আগে 14-15 রোজাতে তারা ওই আগের হাজব্যান্ডের বাসা হলো 7 নম্বর সেক্টরে, আমার ওয়াইফ তার বাসায় যায় 2 দিন, এবং সেগুলো সবই আমি জানি। তার বারবার আমি নিষেধ করার পরও সে তার বাসায় যায়, বাইরে তো ঘোরাঘুরি করো, তার বাসায়ও যায়। তো এগুলো আমি একদমই নিতে পারতেছিলাম না। লাস্টে যখন দেখলাম, হ্যাঁ এটা আমি লোক মারফত জানছি, এবং তার বাসায় যে দারোয়ান আছে দারোয়ানের কাছ থেকেও আমি জানতে পারছি, আমার বাসার দারোয়ানের কাছ থেকে আমি জানতে পারছি, এবং তার পিছনে আমার লোকও ছিল, কারণ আমার সত্যটা জানা দরকার ছিল যে সে যে আমার সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছে, এটা সে কি আমার সাথে প্রতারণা করতেছে কিনা, ফ্রড করতেছে কিনা।
তার বাসায় যে যায় সেটা আপনি কিভাবে জানলেন?
সে তো দুই নৌকা পাও দিয়ে চলতে পারে না। আমার ওয়াইফের সেফটির জন্য দিতাম, চাইতাম যে একটা লোক সবসময় তার সাথে থাক, কারণ তার তো আমি ভালোবাসি। আর আপনি আপনার ওয়াইফের সাথে একজন লোক বাইরে গেলে দিয়ে দিলে এটা আপনার ওয়াইফ খুশি হবে, ঠিক আছে? কারণ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রাইভেসি থাকে না, এটা কোনো প্রাইভেসির কিছু না যে আমি তার প্রাইভেসি নষ্ট করতেছি। আমার ওয়াইফের সাথে একজন দিয়ে দিব, সে ব্যাগ ক্যারি করবে, সে তার সাথে থাকবে, এটা তার সেফটি। এখন সে ওই যে বাইরে গেলে যে আরেক লোকের সাথে দেখা করবে, আরেক লোকের সাথে রেস্টুরেন্টে খাবে, এটা তার প্রবলেম যে সে আরেক জায়গায় উল্টাপাল্টা চলবে দেখে তার এটা আপত্তিকর মনে হয়েছে। লাস্টে যখন সে এগুলো নিয়ে খারাপ মাইন্ড করতেছিল, আমি লাস্টে লোক পাঠানো বন্ধ করে দিয়েছি। কিন্তু লোক পাঠানো বন্ধ করার রেজাল্ট আমি পাইলাম কি,
সরি, আমার বাচ্চা কেন ওর বাবার সাথে দেখা করতে যেতে পারবে না? তখন সে বললো যে এখন থেকে আমি বাবা, আমি বাবা, ওর বাবার সাথে কোনো রকম যোগাযোগ সে করা যাবে না। এবং তার কথা শুনে, তার রাগের কারণে, জিদের কারণে আমি প্রায় অনেক দিন আমার বাচ্চাকে তার বাবার কাছে যেতে দিই।
দেখাটা কিভাবে হতো, বাচ্চার দেখাটা কিভাবে বাবার সঙ্গে?
দেখাটা হতো হচ্ছে তার যে লোকজন ছিল, আমি বাচ্চাকে রেডি টেডি করে দিতাম। তার আগে লোকজন নিয়ে ওর বাবা একটা জায়গায় দাঁড়াতো, তার লোকজন নিয়ে বাচ্চাটাকে দিয়ে আসতো। আবার যখন ওদের ঘোরাফেরা শেষ, সারাদিন টাইম স্পেন্ড শেষ, তখন তার লোকজন নিয়ে, লোকজন যেয়ে ওকে, না না না, আমার বাসার সামনে আসেনি, তখন যে তারই লোকজন যেয়ে হচ্ছে আমার বেবিকে পিক করে নিয়ে আসতো।
মানে ও আপনার এক্স হাজবেন্ড কখনো আপনার সামনে আসেনি বা বেবি নেওয়ার জন্য? লোকজন বলতে?
বলতেছিল যে আমি আমার আগের বাচ্চার স্কুলে প্যারেন্টস মিটিং হয় সেই জায়গায় যাই, আমার বাচ্চার ডক্টর দেখাতে যাই, আমার বাচ্চা শপিংয়ের জন্য যাই। তার বারবার বলতেছিলাম যে না, তুমি বাচ্চাকে দিবা ঠিক আছে, তার বাবার অধিকার আছে তার বাচ্চাকে দেখার, কারণ সেই বাচ্চাটাকে নিয়েই কিন্তু আমি তাকে বিয়ে করছি। সে অবশ্যই তার বাবার কাছে যাবে, যাবে না কেন, কিন্তু সে তার বাবার কাছে যাবে তোমার মার সাথে, তোমার বোনের সাথে, তুমি কেন যাও? কারণ তোমার সাথে তার সম্পর্কটা তার ডিভোর্স হয়ে গেছে। এখন তুমি আমার ওয়াইফ, আমি তো চাবো না যে তুমি ডিভোর্সের, যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথে তুমি ঘোরাঘুরি করো। সে তারপরেও ধানমন্ডিতে যে উত্তরা
এখানে কি বলতেছে যে তার বাচ্চাকে নাকি দেখা করতে দিতেছে না, তার বাবার সাথে দেখা করতে দিতেছে না, যে তার আগের বাবা, মানে বর্তমানেরটা না রনি না, মানে তার আগের বাবাটার সাথে নাকি তাকে দেখা করতে দিতেছে না। তো দেখা করতে দিবে কেমনে? দেখা করতে দিতে আর দেখা করার জন্য ও কেন নিয়ে যাবে? তার স্বামী তো সুন্দর করে বলছিল যে তাকে যদি নিয়ে যেতে হয় তাহলে তার বোন আছে, তার মা আছে, ওরা নিয়ে যাক, তার বউ কি জন্য যাবে? আসলে এটা কেউই মানে নেবে না যে তার নিজের বউ, সে হয়তো আগে অন্য কারো বউ ছিল, সেটা হচ্ছে পরে বিষয়, ডিভোর্স করে চলে আসছে যেহেতু, তো সেখানে এখন তো তার বউ, সে তো চাইবে না যে তার বউ আবার অন্য পর পুরুষের সাথে দেখা করুক কিভাবে এভাবে, এগুলো তো কেউ মানিয়ে নেবে না।
বোরকা কালেকশন, সে যখন আমাকে বলে যে আমার বড় বউ আমাকে টাকা দিচ্ছে, আমার ছোট বউ আমাকে টাকা দিচ্ছে, আমার ছোট বউয়ের মা পুলিশ অফিসার ছিল, তার পেনশনের টাকা প্রায় 18-20 লাখ টাকা আমি নিচ্ছি, আমি ব্যবসায় খরচ করছি, তাহলে তুমিও আমাকে কিছু টাকা দাও। পরে আমি যখন বললাম যে দেখেন আপনি জানেন যে আমার পক্ষে টাকা দেওয়া পসিবল না, সে আমার কাছে বেশ কিছু টাকা দাবি করে, 20 লাখ 30 লাখ। একটা সময় সে এটাও বলে যে পারলে তোমার মামা চাচার কাছ থেকে ধার এনে দাও, পরে হয়তো আমি দিয়ে দিব।
বলতেছে নাকি যে সে নাকি তার আগের ওয়াইফের থেকে টাকা নিচ্ছে, এই যে তার বিজনেসটা, ওই বিজনেসটা গ্রো করার জন্য তাদের আগের ওয়াইফের থেকে নাকি টাকা নিচ্ছে, এখন তার থেকেও নাকি সেই পরিমাণ টাকা চাইতেছে, এতগুলো এতগুলো টাকা। তো এটা নিয়ে তার স্বামী কি বলে সেটা একবার শুনুন।
তো সে চিন্তা করছে যে এটাকে হরাই দিই।
আপনি তার কাছ থেকে যৌতুক চেয়েছিলেন 30 লাখ টাকার মতো,
হ্যাঁ, 20-30 লাখ বলতেছেন আপনি ভাই, 20 লাখ কিন্তু মামলার মধ্যে লেখা ভাই, মামলার মধ্যে 20 লাখ লেখা।
20 লাখ মানে মামলার মধ্যে। আচ্ছা, যাই হোক, 20 থেকে 30 লাখ বলেছে, কাছাকাছি অ্যামাউন্ট আর কি। হ্যাঁ বলেন কি হয়েছে বলেন তো, মানে এটা নিয়ে আপনার বক্তব্য আছে নাকি?
হ্যাঁ না, যৌতুক এটা একদম 95% ছেলে বাংলাদেশে যারা যৌতুকের মামলা খায় একটাও কারেক্ট না ভাই, কারণ লিখতেই হয় ভাই ওই জায়গায়, ওই যে মামলা যখন দেয় ভাই, মামলাতে লিখতেই হয় যে যৌতুক চাইছে, কি এটা কি লিখবে তাহলে?
নারী নির্যাতন মামলা নিয়ে বলতে গেলে আসলে এটা একটা আলাদা সাইড আছে, সো এটা আপনার জায়গা থেকে মূল্যায়ন না করে আপনি বরং আপনার ক্ষেত্রে কি হয়েছে সেটা নিয়ে বলেন।
আমার ক্ষেত্রে সে লিখছে, আমি মূল্যায়ন করতেছি না, কিন্তু মামলাটা তো আমি খাইছি ভাই, এখন আমার মূল্যায়ন করতে হবে এটাতে ভাই, কারণ আমি তো মামলার ভিতরে কি আছে না, প্রশ্নই আসে না আমি তার কাছে টাকা চাবো।
হুম হুম আপনি চেয়েছিলেন কি তার কাছ থেকে যৌতুক?
সে কিন্তু প্রথম লাইভে এসে বলছে খুবই পাওয়ারফুল মানুষ, খুবই টাকা পয়সা বিত্তশীল মানুষ, এত টাকা পয়সা বিত্তশীল মানুষ তোর মতো মানুষের কাছে কেন 20-30 লাখ টাকা চাবে?
আপনার
তিনজন আমার মাকে, আমার বোনকে এবং হচ্ছে কাজের বুয়াকে আটকায় এবং সে ডাইরেক্ট আমার রুমে ঢুকে যায়। রুমে ঢুকেই সে আমার ফোনটা নেয়। ফোনটা নেওয়ার পরে হচ্ছে যে আমি নামাজরত অবস্থায় সে আমাকে টেনে তুলেই চড়থাপ্পড় শুরু করে, ঢুকেই আমাকে মার দেওয়া শুরু করে। সে হাতের মধ্যে একটা চেন পেঁচায় আসছিল, রডের মতো কিছু একটা ভারী রিক্সার বা সাইকেলের চেনের মতো পেঁচায় আমাকে টান দিয়ে উঠাই আমার হিজাবটা খুলে, নামাজের হিজাবটা খুলে। নামাজের হিজাব খোলার পরে হচ্ছে সে আমাকে চড় থাপ্পড় শুরু করে, হাত দিয়ে যে ঘুষিয়ে দেয় আমার মাথার এখানে কেটে যায় এবং ডক্টরের মতে হচ্ছে আমার মাথার হাড্ডি বের হয়ে গেছিল, মাথার যে কাটাটা, ওই চেন দিয়ে সে ঘুষি মারে।
ওই চেন দিয়ে
তারপরে হচ্ছে সে আমার গলা চাপ দিয়ে ধরে এবং আমি যে চিৎকার করবো এই একটা সেকেন্ড সময়ও সে আমাকে দেয় নাই। হচ্ছে সে সাথে করে ছুরি নিয়ে আসে, সে ছুরি দিয়ে প্রথমে হচ্ছে আমার মুখটা এখান থেকে এই পর্যন্ত কাটে এবং এটা আমার ছুরি সে সাথে নিয়ে আসছে, বাসা থেকে নেয় নাই, সে ছুরি সাথে নিয়ে আসছে এবং হচ্ছে আমার মুখটা কাটার পরে হচ্ছে আমার এই গাল ওপেন হয়ে গেছিল এবং সাথে সাথে আমি হচ্ছে অজ্ঞান হয়ে যাই।
ছুরি সে সাথে নিয়ে আসছিল?
মনে হলো যে ধারিম করে কিছু দিয়ে একটা বাড়ি দিছে। তো সেটা যেটা ছিল আমার ড্রেসিং টেবিলের একটা বসার টুল ছিল, খুব বেশি হেভি মিরর লাগানো একটা টুল ছিল। ওই টুল দিয়ে যখন সে আমার মুখে বাড়ি দেয়, আমার এই নাক ভেঙে ভিতরে ঢুকে গেছিল। আমার চোয়ালের এক পাশে চোয়াল উপর থেকে খুলে মানে খুলে ভেঙে গেছিল এবং এক পাশের চোয়ালের হাড্ডিগুলো গুঁড়া গুঁড়া হয়ে গেছিল।
হুম
তো মানে টোটাল ফেসটা আমার বলতে গেলে ফেস ছিল না, যে রক্তমাখা ছবিগুলো আপনারা আমার দেখছেন।
জি,
এখানে তো এতক্ষণ তার কথাগুলো শুনছেন, এবার এই বিষয়টা নিয়ে যে এটা নিয়ে তাদের এত দ্বন্দ্বাদ্বন্দ্বী, এত এই যে এত সমস্যা ক্রিয়েট হয়েছে, সেই সমস্যা নিয়ে তো এর বক্তব্যটা শুনছেন, এরপরে স্বামী এটা নিয়ে কি বলে সেটা একবার শুনে আসুন।
তা আমি সাথে উঠছি, ঘরে গেলাম, ওরা কম্বল দিল। এর মধ্যে দেখি ও মোবাইলের সাথে বসে আছে, মোবাইলটা বিছানার উপর। তো আমি যখনই তার মোবাইলে ধরতে যাই, সে সাথে সাথে মোবাইলটা থাপা দিয়ে নিয়ে যায়, মানে কেড়ে নিয়ে যায় আমার কাছ থেকে। তো এক পর্যায়ে আমি বললাম যে এরকম করলা কেন? পরে সে তেড়ে আসে আমার দিকে যে কী হয়েছে কী হয়েছে। জিনিসটা খারাপ লাগে যে মোবাইল তো এটা তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো কোনো প্রাইভেসি নাই। আর এতদিন আমি মোবাইল ধরতে পারতাম, এই 1-1.5 মাসের গ্যাপে আমি মোবাইল ধরতে পারবো না, মানে কি এমন ঢুকে গেল মোবাইল, মানে তার মানে হচ্ছে তারা ঘোরাঘুরি করছে, তাদের সাথে তাদের আবার ক্লোজ ছবি টবি আছে, এগুলো আমি দেখে ফেলাবো। বলে যা বেরো যান বেরো যান, ধাক্কা মারতে চায় আমার, ধাক্কা মারার মতোই হাত বুকের দিকে লাগার সাথে সাথে আমি তারে একটা থাপড় মারতে যাই, সে সরে যায়। যখন সরে যায় তার পাটা, থাপড়টা কিছুটা লাগে, কিছুটা লাগে, এর মধ্যে তার পাটা আপনার ওই খাটের যে কর্নার, বক্স খাটের নিচে দিয়ে এরকম খালি জায়গা থাকে, হ্যাঁ, এই খাটের এর সাথে পাটা বাইজা যায়, সেখানে সে ব্যাকচারে খুব ভালো করে সরে তো বাইজা যায়, বাইজা সে ঘুরে পড়ে যায়। যে জায়গা পরে এই জায়গা টুল থাকে একটা টুলের মতো, এই টুলটারে সেভাবে মানে ধরতে নিয়ে, টুলটা তো ছোটো টুল, যখন ধরে সেটা ব্যালেন্স আর রাখতে পারে না, ওই টুলের নিচে আবার এরকম কাচ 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 ফিটিং করা গ্লাসের মতো, টুলটা কাইতে পড়ার সাথে সাথে কাচ ভেঙে যায়, সে তখন সরাসরি পড়ে একদম চেহারার উপরেই পড়ে, চেহারার উপরে পড়ার সাথে সাথেই দেখলাম যে ব্লিডিং শুরু, নাকে বাড়ি খায়, চেহারা বাড়ি খায়, আর গ্লাস দিয়ে তার চেহারা কাটা যায়, তো ব্লিডিং শুরু হয়ে যায়। তো এর মধ্যে আমি তারা ধরতে যাই, ধরতে যাওয়ার সাথে সাথে লাফায় উঠেছে, লাফায় উঠে সে চিল্লায় বাইরের দিকে বারান্দার দিকে যায়, যায় সে বলতে থাকে ডাকাত ডাকাত ডাকাত। যখনই দেয় ডাকাত ডাকাত, তখন আমি চিন্তা করলাম যে মানুষ যেহেতু নিচের মানুষ আছে, দৌড়ে এসে তারা তো একটা তাদের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে আমার, তখন আমি দিক থেকে চলে আসি। তো এই ছিল ঘটনা। বাসায় তখন শুনি যে কিছুক্ষণ পর আমি হাতে চেন পেঁচায় গেছি, তারে মারছি। তো চেন পেঁচায় গিয়ে তারে মারলে তার চেহারা কি
এবং চাকুও ছিল আপনার কাছে।
থেতলাই যাইতো, চাকুর কথা বলতেছি, থেতলাই যাইতো, একদম থেতলাই যাইতো, সেটা তার চেহারায় হয় নাই। যে ব্যথা পাইছে, আমি তো বলছি বারবার মিডিয়াতে, পয়রা যে মানুষ মরেও যেতে পারে ভাই, পয়রা যে আরো বড় বড় অ্যাক্সিডেন্ট হয় ভাই, পয়রা যাওয়া মানেই যে কিছুই হবে না, পয়রা যাওয়া মানে যে শুধু নর্মাল ছিলা যাবে, এটা পয়রা যাওয়া মানুষ মরেও যায় ভাই।
পড়ে যে কি ভাই এটা এরকম হয়? পড়ে যাওয়াটা কি রকম ছিল বলেন তো একটু?
পয়রা যাওয়াটা আমি তাকে যখন সে যখন আমার ধাক্কা মারতে আসে, হ্যাঁ মোবাইলটা নিয়ে এই গেটটা মানে তখন তাকে আমি একটা থাপ্পড় দিয়ে যাই, থাপ্পড়টা ভালো করে তার গায়ে লাগে না, ঠিক আছে, থাপ্পড়টা তখন সে সরে যেতে না, বক্স খাটের একটা বক্স খাট আমাদের ঘরে বক্স খাট, বক্স খাটের নিচে গ্যাপটা যে থাকে, গ্যাপটার মধ্যে পা বাজা যায়, তো যখন পা বাজা যায় তখন সে ঘুইরা ওদিকে পরে একটা টুলের মতো থাকে, এই টুলটা সে ধরে এইভাবে, ভারী মানুষ তো ভারী ওয়েটই ভাই, তো স্লিপ করে যখন পরে আপনার টুলের পায়ের মধ্যে কাছে কাছ কাছের মতো থাকে, এগুলো ভাঙা সেকেন্ডের মধ্যে মুহূর্তের মধ্যে তার ছেঁচা খায়, টাইস তখন শক্ত জায়গা, বাড়ি খাওয়ার সাথে সাথে ফাইটা কাইটা যায় বিষয়টা।
হুম হুম
আমি তারা ধরতে যাই কিন্তু সাথে সাথে, কিন্তু সে সাথে সাথে বলে যে ডাকাত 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 বলে চিল্লাতে থাকে, চিল্লে বারান্দার দিকে চলে যায়। তুমি চিন্তা করলাম যে ডাকাত ডাকাত বলে সে চিলে যাচ্ছে, মানুষজন যদি জড়ো হয়ে যায় এই জায়গার মধ্যে একটা অন্য কিছু হয়ে যাবে। পরে আমি বেরিয়ে চলে আসি এই জায়গা থেকে।
তার পরিচয়টা তো এখন আমি বলিনি। তার পলিটিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড আছে,
কি কি ব্যাকগ্রাউন্ড বলেন তো পলিটিক্যাল, আমরা শুনি, আমাদের একটু শুনতে হবে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা কি।
পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে তারা হচ্ছে দক্ষিণখানের স্থানীয়।
হ্যাঁ,
তার বাবা হচ্ছে বিএনপির নেতা, বিএনপির নেতা ইসমাইল হোসেন।
আচ্ছা, ওকে,
তার বাবাকে দক্ষিণখানে চিনে সবাই ভূমিদস্যু নামে, যে মানুষের জায়গা জমি দখল করে, মানুষের টাকা পয়সা দখল করে, টাকা পয়সা নেয়।
আচ্ছা,
বিএনপির যে একটা পাওয়ার, নেতা হওয়ার যে পাওয়ার, সে নাকি সভাপতি নেতা এরকম কিছু, লিস্টেড মেম্বার বিএনপির, এক কথায় সে লিস্টেড মেম্বার।
হুম
এই
বাবা বিএনপি করে, ঠিক আছে, আমার বাবা বিএনপি করে, তো আমার বাবাকে প্রচুর প্রায় 128টা মামলা দিয়েছে আওয়ামী লীগ সরকার থেকে, 128টা মামলা দিয়েছে। তারা পলিটিক্যালি 128টা।
128।
আমার বাবা মানে বিএনপি করে দীর্ঘদিন, তারা বিএনপি করে, তাদেরকে রাজনৈতিক মামলা দিয়েছে, সেগুলা যত মামলা হয়েছে তাদের নাম আসছে।
ওকে।
তো সেই জায়গায় তার ছেলে হিসেবে আমাকেও প্রায় 11টা মামলা দিয়েছে। আমার নামে যদি পুরো বাংলাদেশের ভিতরে এক কাঠা জায়গা কেউ দেখা যাবে, এক কাঠা জায়গা ভাই, ঠিক আছে, যার শাস্তি দিবেন তার শাস্তি মেনে নেবে।
হুম।
এক কাঠা জায়গা, একটা ফ্ল্যাট, আমি একটা ফ্ল্যাটের মালিক না, এক কাঠা জায়গার মালিক না।
এই নারী নির্যাতনের কেসে জামিন হয় না, যেটা সবাই জানে।
কোন আইনে পড়াশোনা করছে, কোন ল ইউনিভার্সিটিতে উনি পড়াশোনা করছে যে নারী নির্যাতন মামলার জামিন হয় না? কোন ল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে? সার্টিফিকেটগুলো আপনার কাছে দিয়ে যেতে বলেন ভাই। কোনো লতে নাই বাংলাদেশের একটা নাগরিককে সে জামিন পাবে না, বেল পাবে না। এগুলো
তাকে, তার বাবাকে, তার ফ্যামিলিকে এক নামে দক্ষিণখানে সবাই চিনে একটা সন্ত্রাসী ফ্যামিলি হিসাবে। তার বাবা একটা সন্ত্রাসী, সে একজন সন্ত্রাসী, যেগুলো আমি বিয়ের আগে জানতাম না। যে রনি, তার নামে প্রায় দক্ষিণখান থানায় এবং উত্তরা পশ্চিম থানায় নাকি 500 থেকে 600 মামলা আছে।
কোন রনি? আপনার হাজব্যান্ডের নয়?
আমার হাজব্যান্ড রনি, তার নামে 500 থেকে 600 মামলা আছে এবং এই মামলাগুলো হচ্ছে অস্ত্রের মামলা। তার কাছে অস্ত্র আছে, অস্ত্র পাওয়া গেছে।
500 থেকে 600?
600 মামলা। এগুলো যদি আসলে মানুষ চেষ্টা করে আমার মনে হয় বের হবে।
এগুলো আপনি জেনেছেন কিভাবে?
এগুলো আমি জেনেছি তার এলাকার মানুষের কাছ থেকে।
কিন্তু এগুলো আপনি
আমি 600, 500, 600 অস্ত্র মামলার আসামি। আমার তো একটা ট্যাঙ্ক নিয়ে যাওয়া দরকার ছিল ভাই, একটা AK-47 নিয়ে যাওয়া দরকার ছিল ভাই। আমি চাকু নিয়ে ফল কাটার বা নেল কাটার চাকু কেন নিয়ে যাবো ভাই?
আমি ভিকটিম, আমি তো রনির নামে কথাগুলো বলতে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
সো রনির এখানে কথা বলার বা রনিকে ইনভাইট করার কোনো নিয়ম নেই বা আমি যতটুকু আমার যেটা মনে হয় যে আমি তো সোশ্যাল মিডিয়াতে আসছি হচ্ছে আমার নিজের প্রবলেমগুলো কথা বলার জন্য।
এবং সেটার প্রেক্ষাপটে তো ওনারও বলার বক্তব্য উনি তো দেওয়ার রাইট রাখেন।
সে তো অলরেডি বলে ফেলছে। এখন আপনারা যদি আমার কথা বিশ্বাস না করে তাকেই বিশ্বাস করেন, আচ্ছা এখানে যদি এটা কি অনলাইনে অন এয়ার আছে, রেকর্ড হচ্ছে না অন এয়ারে আছে?
না না, বিশ্বাস না, এখানে বিশ্বাসের কিছু নাই। এটা রেকর্ড হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না না, এটা রেকর্ড হচ্ছে।
রেকর্ড হচ্ছে। আচ্ছা, এটা যদি আপনারা যদি তাকে আপনাদের শোতে ইনভাইট করেন তাহলে আসলে এই শোটাতে আমি আর কন্টিনিউ করব না। এইরকম একটা ভিকটিম হওয়ার পরে যদি আপনারা তার কথা শুনতে চান, তার কথা জাস্টিফাই করতে চান, আমার মনে হয় না যে এখানে কথা বলার আসলে আমার কোনো দরকার। দিচ্ছি না, আমি এটার ভিকটিম, এটা আমার ফেস সাক্ষী দিচ্ছে। আপনার যদি মনে হয় যে আমার ফেস ভুল সাক্ষী দিচ্ছে এবং সে এসে বলে যে, যেমনটা অলরেডি ফেসবুকে সে বলে ফেলছে যে আমি কি বলে তাকে পরকীয়ার জেরে তাকে মারছি, এই কথাটাই সে আবারও এসে বলবে।
না না, ডেফিনেটলি ওটা বলছি না আমি।
এবং এটাকে যদি আপনি লিগালি ভাবে অনিয়ারে প্রচার করেন, এটা আমার মনে হয় না যে এখানে আসলে তাহলে আমার আর কথা বলার কোনো ওয়ে আছে।
না না, আমার কথাটা আপনি দিতে পারবেন, এটা পৃথিবীর কোনো
সে বক্তব্য দিতে পারবে, বাট আমি যে শোতে আসছি সেই শোতেই এসে সে নিজেকে জাস্টিফাই, ঠিক আছে, বাট আমি আপনাকে বিলিভ করে আমি আপনার কাছে আসছি, আপনি যদি আরেকজনকে নিয়ে বসেন এখানে আসলে আমি আমার কথাটা আর বলতে পারছি।
সে অন্য বক্তব্যে শোনেন শোনেন আপনি রয়, আমি আপনাকে,
আমি যেই শোতে এসে নিজের কথাটা বলছি সেই শোতে যদি আমার খুনি, সে একটা হত্যাকারী লোক, সেই খুনি যদি আমি যেখানে বসে আছি এখানে এসে যদি সে আমার নামে কথা বলে, এই শোতে আমি আসলে কথা বলবো না। তো বলতে পারেন যে এই শোতে সে আসবে না, তাহলে আমি আমার কথা কন্টিনিউ করবে।
সে কোথায় যাবে তাহলে? সে বক্তব্য দিবে না?
সে যেখানে ইচ্ছা সেখানে যাক, যেই শোতে আমি আসছি যে শোতে এসে আমি আমার কষ্টের কথা বলতেছি, সেই শোতে এসে আমার হত্যাকারী আমার খুনি কথা বলবে, এটা আসলে আমি কখনো মেনে নিতে পারবো না।
আপনি তো আপনার জায়গা থেকে বলতেছেন সে আপনার হত্যাকারী, তার জায়গা থেকেও তো বক্তব্য থাকতে পারে।
জি অবশ্যই। তাহলে তার জায়গা থেকে ভাই আপনি তাহলে ফেসবুকের অডিয়েন্সের মতো হয়ে গেলেন যে তার জায়গা থেকে হত্যা, সে আমাকে পরকীয়া যে ধরে মারছে, সে আমাকে মারছে, এটাই তার কথা এবং সেটা ঠিক করছে, তারপরে এটা রাইট আছে, সে এসে এটাই বোঝাতে চাবে যে এটা করার আমার রাইট আছে ভাইয়া।
আমরা জাস্টিফাই না না না, আপনি প্রিয়া প্রিয়া প্রিয়া, না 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 প্রিয়া, আমরা জাস্টিফাই করছি না। আমাদের শোতে আমরা যেটা করি, আমরা দুই পক্ষেরই বক্তব্য শুনি।
না, এটা আসলে আনএক্সেপ্টেবল।
এখন আপনি আপনার জায়গা থেকে যে বক্তব্যটা দিয়ে গেলেন, সেই বক্তব্যের প্রেক্ষাপটে যে কেউই, যে তিনজনের কথা আপনি বলেছেন, তারাও তাদের বক্তব্য দিতে পারবে।
আমার বক্তব্যের প্রেক্ষাপটে অনেক অনেক মানুষ কথা বলতেছে।
হ্যাঁ, আপনাকে কি প্রথম আলো বা অন্যান্য যারা নিয়ে আসছে ওনারা কি আপনাকে কমিটমেন্ট দিয়েছে যে আপনার বক্তব্যই শুধু প্রচার করবে?
জি, কমিটমেন্ট দিয়েছে বলতে তারা তো আমাকে বলে নাই যে আমরা তার কাছেও যাব, তার কথাও শুনবো, সে যেটা বলতে যাবে তার কথা আমরা শুনবো, এরকম কোনো কথা আমি শুনিনি।
ধরেন ওটুকু আমরা বাদই দিয়ে দিলাম, ওটুকু আমরা বাদই দিয়ে দিলাম।
জি
কিন্তু উনি যদি আমাদের এখানে আসতে চায় বা উনি যদি প্রথম আলো থেকে তার বক্তব্য দিতে চায় বা উনি আপনি যে টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, আপনি কি ওখানে থামাতে পারবেন?
আচ্ছা ভাই, সে যদি আসে তাহলে আপনি তাকেই আনেন, তাহলে এখানে আমি আসলে এখানে জাস্ট আমার কথা শেয়ার করতে আসছি।
না না না, আমি বল
মানে আমার সাথে এরকম একটা গুরুতর কাজ হওয়ার পরে আমি এখানে শেয়ার করলাম, সে আমাকে এইভাবে মারলো, সেও খুব নর্মালি ভাবে শেয়ার করলো। এত নর্মাল ভাবে যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি বিচার পাবো না।
না না, মানুষের মানবা না মানা সেটা তো মানুষের কাজ, এটা তো না না না, শোনেন শোনেন, আপনি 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 রিয়েক্ট, আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিয়াক্ট করেন না, আপনি রিয়াক্ট করেন না, আপনি
আচ্ছা তাহলে মানুষ কাজ করুক ভাইয়া, সরি, আমি আসলে আমি রিয়েলি সরি ভাইয়া, আমি এটা কন্টিনিউ করবো না। না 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 ভাইয়া, আমি রিয়েলি সরি। আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু জেনে আপনার কাছে আসছি, বাট আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না ভাইয়া, আমি রিয়েলি সরি ভাইয়া।
আপনি আপনি খুলেন না এখনই, আপনি খুলেন না, আপনি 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 উঠেন না, আপনি বসেন।
না না ভাইয়া, আমি এই কথাটা কন্টিনিউ করবো না ভাইয়া।
হ্যাঁ, আমরা বসেন।
কথা আপনি এমনিও প্রচার
ভিডিওটা দেখে যা মনে হইতেছে যে আপুটা অনেক ধরনের মিথ্যা কথা বলতেছে, যে তার কাছে একমাত্র হচ্ছে যে তার কাছে কোনো প্রমাণই নেই, যেখানে তার স্বামী অনেকগুলো প্রমাণ নিয়ে আসছে, এভিডেন্স নিয়ে আসছে, তার কাছে প্রমাণ আছে, ছবি আছে, অনেক কিছু আছে, সেগুলো নিয়ে তো এখানে যুক্তি দিয়ে দাঁড়ায় যে এখানে মেয়েটা অনেক মিথ্যা কথা বলতেছে। মিথ্যা কথা না হলে যেখানে মেয়েটা এখানে লাইভ শোতে আসছে সেখানে তার স্বামী আসলে অসুবিধা হবে, সে উঠে চলে যেতেছে। মানে একটা পয়েন্ট থাকে যে একটা কথা বলা, মিথ্যা কথা বলার একটা পয়েন্ট থাকে, সেইগুলো সে মানে লিমিট ক্রস করতেছে। তার স্বামী অস্ত্র নিয়ে আসছে, তার ইয়া করছে, কি কি ঘটনা হয়েছে না হয়েছে তা তো এই ভিডিও থেকে কিছুটা বুঝছেন। সংসারের মধ্যে ছোটখাটো ঝামেলা এগুলো হয়ে থাকে, তাই বলে এই ছোটখাটো সমস্যা এগুলো যদি মেনে না নেয় বা ছোট ছোট জিনিসগুলো যদি মেনে নেয় তাহলে এগুলো বড় একটা প্রবলেম ক্রিয়েট করে, যেটা আপনারা এদেরকে দেখতেছেন যে এরা বলতেছে, এ আবার কি বলতেছে, বলে নাকি যে তার স্বামী অস্ত্র নিয়ে আসছে, ওকে নিয়ে আসছে, সেকে নিয়ে আসছে, কি কি ইয়া করছে না করছে সেগুলো তো দেখছেন। আর সে বলতেছে সে ওইখানে টক শোতে আসছে, এখন সেখানে তার স্বামী আসলে প্রবলেম হয়ে যেতেছে, মানে তার স্বামী আসলে সে আর কন্টিনিউ করবে না, সে আর কিছু করবে না, কারণ এতেই বুঝা যেতেছে যে মেয়েটা অনেক মিথ্যা কথা বলতেছে। তো এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।